Back to my channel. আবারও তোমার সঙ্গে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি জয়রামবাটি কামারপুকুরে। তো এখন আমি আছি বর্ধমান আলিশাতে বাস স্ট্যান্ডে। এরপরে বাসে চাপবো, বাসে করে যাব। আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
সামনে যে বাসটা দাঁড়িয়ে থাকতে তোমরা দেখছো, তো এই বাসটাতেই আমরা যাব।
বর্ধমান থেকে জয়রামবাটি কামারপুকুরের বাস হচ্ছে সাতটা পঁয়ত্রিশে, আর একটা হচ্ছে আটটা পঁচিশে। তো আমি আটটা পঁচিশে যাবো, কারণ আমার সঙ্গে একটা দাদা আসার কথা ছিল, তো সেই দাদা এতক্ষণ এসে পৌঁছালো, তো সেই জন্য এই বাসটাতেই যাবো। এই দেখো, এই দাদা পিছনে বসে আছে, তো দাদা একটু পরেই এলো। তো যাই হোক, বাস পেয়ে গেছি, বাসের মধ্যেই বসে আছি।
বাসে বসে আছি, এরপরে আমরা বাসে জার্নি বহুদিন পর করছি, ট্রেনে করেছি,
যাবো, অনেকদিন পর করছি, সব ট্রেনে করেই যায়। তো যাই হোক, তোমরা ভিডিওতে দেখে দেখতে তো হচ্ছে এই হচ্ছে বাস। তো এই বাসটাতেই আমরা চেপেছি। এটা হচ্ছে পাঁশকুড়া বাস। আর এই পাঁশকুড়ার বাসেতেও কিন্তু জয়রামবাটি কামারপুকুর যায়, আধ ঘন্টা অন্তর অন্তর বাস আছে কিন্তু। আর ফেরার বাস সাড়ে পাঁচটা পর্যন্ত আছে। মানে জয়রামবাটি থেকে তোমরা চাইলে বর্ধমানে ফিরতে গেলে সাড়ে পাঁচটা পর্যন্ত বাস। আর আর দেখো বাসগুলো খুব ভালো, একদম ফাঁকা। তোমরা একদম আলিশা থেকে আসলে আরামে বসে যেতে পারবে। নাহলে তোমরা কিন্তু কিন্তু আলিশা না এসে তেলিপুর থেকেও কিন্তু বাসে চাপতে পারো। সেক্ষেত্রে কিন্তু তোমরা বাসে বসার সিটটা পাবে না, আর এখান থেকে আসলে বাসে বসার সিটটা পাবে।
অবশেষে বাস ড্রাইভার এসে গেছে। তো এবার বাসটা আসতে আসতে আলিশা বাস স্ট্যান্ড থেকে বেরোবে, দিয়ে এটি সোজা যাবে হাই রোড দিয়ে। তো দেখো এটি এখন যাচ্ছে উল্লাসের দিক থেকে। এবার উল্লাসের দিক থেকে সোজা গিয়ে ডান দিকে যে টার্নটা নিচ্ছে, এদিকে টার্ন নেবে এবং আরও একবার টার্ন নেবে, দিয়ে একদম এখান থেকে সোজা যাওয়া হবে তেলিপুকুরে। তেলিপুকুরে হাই রোডের ধারেও বাস স্টপ আছে, অর্থাৎ সেখানেও বাস দাঁড়ায়। তো তারপর থেকে বাঁ দিক দিয়ে অর্থাৎ বাঁকুড়া মোড় থেকে সোজা হয়ে যাবে এই বাসটা। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই শেষ অবধি দেখো, আর এই ভিডিওটি দেখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে বর্ধমান থেকে কিভাবে joyrambati kamarpukur যাব বাসে করে।
ফাইনালি আরামবাগ বাস স্ট্যান্ডে পৌঁছালাম। এখানে কিছুক্ষণ পাঁচ মিনিট বাসটা দাঁড়াবে, তারপর আবার যাবে কামারপুকুরের উদ্দেশ্যে। তো পাঁচ মিনিট এখানে বসে থাকতে হবে। দু মিনিটের মধ্যে বাসটা ছেড়ে দিয়েছে। এখন আমি সোজা যাচ্ছি কামারপুকুরের উদ্দেশ্যে।
আমরা যে বাসটায় চেপেছিলাম এই বাসটি ছিল সুপারফাস্ট, আর ড্রাইভার যেভাবে বাসটি চালাচ্ছে খুব শিগগিরই প্রায় এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবে কামারপুকুরে। না হলে আরামবাগ থেকে কামারপুকুর জয়রামবাটি যেতে কিন্তু প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগার কথা। অবশেষে আমরা এক ঘন্টার মধ্যেই নেমে পড়লাম কামারপুকুরে। তো এরপরে আমরা টোটো ভাড়া করব এবং টোটো ভাড়া করে পুরো কামারপুকুর এবং জয়রামবাটি পুরোটা ঘুরে দেখব। পরবর্তী ভিডিওতে সেসব জায়গাগুলো দেখতে পাবে।
প্রায় আড়াই ঘন্টা মতো লাগলো বর্ধমান থেকে, একদম বর্ধমান থেকে একদম সোজায় আসলাম হচ্ছে আরামবাগ। আরামবাগ থেকে পাঁচ মিনিট দাঁড়ালো বাস স্টপে, তো সেখান থেকে একদম সোজা চলে আসলাম কামারপুকুরে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আর তোমার সঙ্গে দেখা যাওয়া আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে।